আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাদ জুমা বাইতুল মুকাররমে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ছয় দফা দাবি নিয়ে মহাসমাবেশের ডাক দিয়েছে। সে সমাবেশে হেফাজত ইসলামের বিভিন্ন নেতাকর্মী সহ অসংখ্য ওলামাই কেরাম হাজির হওয়ার আশ্বাস দিয়েছেন। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের যেই দাবি, বিশেষ করে মাজলুম আলেমে দিন, যে সকল আলেমরা কারাগারে বিদ্যমান আছে, যে সকল মুসলিম ভাইরা স্বৈরাচার শেখ হাসিনার মিথ্যা মামলায় দীর্ঘদিন যাবৎ অন্ধকার কুঠুরিতে দিন পার করতেছে, সেই সকল মাজলুম ভাইদেরকে মুক্তি করা। তো তাদের এই দাবির সাথে আমরা সকলে ঐক্যমত পোষণ করি এবং আমাদের যদি কারো সুযোগ থাকে তাদের সম্মিলনে যোগ দেওয়া, অবশ্যই আমরা তাদের সম্মিলনে, তাদের মহাসমাবেশে আমরা যোগদান করব। আজকে যদি আমরা হাত গুটিয়ে বসে থাকি, আমরা যদি কোনো পদক্ষেপ না নেই, তাদের আহ্বানে সাড়া না দিই, কালকে যখন আমি মাজলুম হব তখন কে সাড়া দিবে? সুতরাং আমরা যেহেতু প্রত্যেক প্রত্যেক মুসলিম ভাই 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 ভাইয়ের ডাকে সাড়া দিই, এই আন্দোলন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন এটা কারো স্বার্থের জন্য তৈরি করা হয় নাই, এটা উম্মার জন্য তৈরি করা হয়েছে। সুতরাং যাদের সুবিধা আছে, যাদের যাওয়ার সুযোগ আছে, তারা অবশ্যই অংশগ্রহণ করবেন বাইতুল মোকাররমে। এখনও অনেক মাজলুম ভাই যারা ফেসিবাদ ফেসিবাদের মিথ্যা মামলায় জড়িত হয়ে এখনও কারাগারে দিন পার করতেছে দীর্ঘ এগারো বছর হলেও, বিশেষ করে শফিউর রহমান ফারাবি হাফিজাহুল্লাহ, উনি খুবই মাজলুম। উনি কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়, উনি শুধু লেখালেখি করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে লেখালেখি করতেন, এটাই তার অপরাধ। আর এই অপরাধের কারণেই দীর্ঘ এগারো বছর হলো নির্যাতিত সহ্য করে আসতেছেন। এখন পর্যন্ত তার মামলার কোনো খোলাসা হয়নি। এরকম অসংখ্য নাম অজানা, নাম জানা নেই, অসংখ্য GURABARA যারা দিনের অতন্দ্র প্রহরী ছিল, কিন্তু আমরা তাদের না চেনার কারণে কিন্তু তাগুত ফেসিবাদ শেখ হাসিনার প্রশাসন ঠিকই চেনেছিল, যার কারণে বিভিন্ন জায়গাতে গ্রেফতার করে নিয়ে তাদেরকে বছরের পর বছর কারাগারে বন্দি করে রেখেছে, নির্যাতন করতেছে। সুতরাং এই সকল নাম অজানা, নাম না জানা সকল মাজলুম ভাইদের মুক্তির জন্য হলেও আমরা সেখানে শরিক হব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। বিশ্বের মুসলিমরা হচ্ছে একটা দেহ সমতুল্য। একটা দেহর যদি কোনো অঙ্গ আক্রান্ত হয় অথবা ব্যথিত হয়, তাহলে পুরা দেহ আক্রান্ত হয়। যদি তার চোখে ব্যথা করে, পুরা দেহ আক্রান্ত হয়। যদি তার মাথা ব্যথা করে, পুরা দেহ আক্রান্ত হয়। তো আজকে আমাদের মাজলুম ভাইরা যে কারাগারে আছে, আমাদের কি এই ব্যাপারে কোনো পদক্ষেপ আছে? কোন মাথা ব্যথা আছে? তাহলে আমরা কিসের এক উম্মাহ হয়ে গেলাম? সুতরাং আজকে যার যার জায়গা থেকে আপনারা মাজলুমদের জন্য পাশে দাঁড়ান। টাকা দেওয়া হোক, শরীর দেওয়া হোক, বুদ্ধি দেওয়া হোক, অথবা সোশ্যাল মিডিয়ায় আপনি বিভিন্ন ভাইদের মুক্তির নামে বিভিন্ন পোস্ট করার মাধ্যমে হোক, আপনার যতটুকু সামর্থ্য আছে অতটুকু সামর্থ্য অনুযায়ী আপনি পদক্ষেপ নিন। আল্লাহ তাআলা কাউকে সাধ্যের বাইরে চাপিয়ে দেন না, কিন্তু আমাদের সাধ্য আছে সোশ্যাল মিডিয়া একটা বিপ্লব ঘটানো, যারা নির্যাতিত নিপীড়িত কারাগারে মাজলুম ভাইরা তাদের মুক্তির দাবি তোলা, কিন্তু আমরা সে ব্যাপারে কোনোই পদক্ষেপ নিচ্ছি না। জেনে রাখবেন, আমি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কেউ না, আমি কোনো পদেও নেই, কিন্তু কেন তাদের অবস্থানে নিচ্ছি, কেন তাদের পক্ষে অবস্থান নিচ্ছি? কারণ হচ্ছে তারা মাজলুমদের পক্ষে কথা বলে, তারা সত্যের পক্ষে সত্যের পক্ষে কথা বলে। সেজন্যই তার পক্ষে আমি সহ অসংখ্য ওলামায়ে কেরাম অবস্থান নিচ্ছেন। সুতরাং তাদের পাশে দাঁড়ান, তাদের সমাবেশে যোগদান করেন এবং সরকারকে একটা মেসেজ দেন যে এরকম যারা মাজলুম আছে তাদেরকে যেন অচিরেই মুক্তি দেওয়া হয়। এই মুক্তির ব্যাপারে বৈষম্য করা হয়েছে। বিভিন্ন রাজনীতি মামলা, শত শত মামলা তারা মুক্তি পেয়েছে, কিন্তু একটা দুইটা সন্ত্রাস বিরোধী মামলা, জঙ্গি মামলা যেটাকে বলে, যেটা সম্পূর্ণ নাটক সাজানো, প্রশাসনের সাজানো। বাংলাদেশে যদি কথার কথা পাঁচ হাজার সন্ত্রাস বিরোধী মামলা থেকে থাকে, ওইটাই মিথ্যা মামলা, প্রশাসনের বানোয়াট মামলা, তৈরি করা মামলা। হয়তো কাউকে মাদ্রাসাতে গ্রেফতার করেছে, হয়তো কাউকে মাদ্রাসাতে গুম করেছে, অথবা কাউকে ইউনিভার্সিটিতে গুম করেছে, অথবা কাউকে বাড়ি থেকে গুম করেছে, অথবা কাউকে মসজিদ থেকে গুম করেছে। গুম করে নিয়ে এসে গুম রেখে দুই তিন মাস গুম রেখে অত্যাচার করে ওয়ান সিক্সটি ফোর নিয়ে তারপরে মামলা দিয়ে তারপরে জেলে পাঠিয়ে দিয়েছে। এরকম অসংখ্য আসামি কারাগারে দেখতে পাবে। সুতরাং তাদের মুক্তি চাই, তাদের মুক্তি কামনা করি, তাদের মুক্তির জন্য যারা কাজ করবে আমরা তাদের সাথে আছি।